কাল 12 দিনে বাবার ঘাট কাজ করেছি, আজকে 13 দিন। 13 দিনে আজকে শ্রাদ্ধানুষ্ঠান। আত্মার শান্তি কামনায় এই সামান্য আয়োজন। ঠাকুরমশাই এসে গেছেন। আর আজকে সবথেকে একটা বড় অসুবিধা হয়ে গেছে, পূর্ণিমা। আজকে বুদ্ধ পূর্ণিমা পড়েছে কাজের দিনেই, তাই ঠাকুরমশাইদেরও আসতে দেরি হয়েছে অনেকটাই। 10টায় এসে যাবার কথা ছিল, তার জায়গায় 11টা বেজে গেছে আসতে। পুজোর জোগাড় করতে টাইম লাগবে, তাই আগে আসার কথা ছিল। আর এই পুজোতে তো 12টার পর বসতে হয়, 12টার একটু বেশিই বেজে গেছিলো বসতে।
তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতে রক্তং তব পদ কমলে ভাগীরথে সুখদায়িনী মাতর তব জল মহিমা নিগমে খ্যাতম নাহম জানে তব মহি।
ওই আর্য আসবে তখন একসাথে বসে যাবে।
ঠিক আছে, আর তো কারোর সাথে বলছে।
পাদ্যং সূর্যায় নমঃ, অর্ঘ্যং সূর্যায় নমঃ, গন্ধং সূর্যায় নমঃ,
আসবে, ড্রাইভার আসবে তো?
কম্বলাসনায়
সচন্দন পুষ্পং শ্রী সূর্যায় নমঃ। নমঃ। কাশ্যপেয়ং মহাদ্যুতিং হস্তারে
শিবায় নমঃ।
তদেবং
চুল উঠে যাবে, যদি চোর চুল উঠে যাবে। এটা পূর্ব হলে এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ।
এতৎ সাধ্রিয় অগ্রভাগ সোপকরণ নৈবেদ্যং নম।
ওম নমো মাতা বিবস্তিতং সন্তু জনসমক্ষদম এইসুপপস্বামি মূর্ছিতম পুরাণিতমস্বামি দৈবম হস্তকাস্তগৃহীতয়ं ভুজ্জয়োপকরं রুদ্রমস্তিতं ন চৈত্য সত্ত্বার্ধীয়তে তদা জয়तं জাপিनं
এতৎ ভূস্বমে পিতৃভ্য সদা। দেবতাভ্য মহাযোগীভ্য এব চ স্বাহা বৈ সদা বৈ নিত্যমেব ভবন্তু।
ওম রূপায় পরমাত্মনে স্বাহা।
বুদ্ধেশं পর্যবৈতমস্তুतं তদা বিংশতিমততাপরम्।
তুলসী পত্রম রূপায় পরমাত্মনে স্বাহা।
ওম কপর্ণদোষৈতবানং পৃচ্ছামিतं ধর্মস্মৃতস্তুतं গচ্ছ সন্নিবশ্চ বাইরস্যं নিসৃজ্য সতিমাं তাं পুরায়িतं নায়বক্ষৈব চৈবतं দ্বাদশৈব তদ্দিগম্বরম।
চন্দনং তুলসী পত্রং নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় রূপায় নারায়ণায় নমঃ। ওম রূপায় পরমাত্মনে চন্দন তুলসী পত্রং নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
ওম নারায়ণ সুন্দরম রাজ্য সর্বচন্দ্র
ঠাকুরটা ভালো করে দেখা,
ওম
চক্ষুরাম
নারায়ণ
ভূতায়
সত্যবাসম
ঠাকুরটা।
পরমাত্মনে স্বাহা।
এবামুক্তম ঋষিকেশ গুরুকেশ পুরন্তে জয়শ্রীতঙ্গমুক্তৈশ্চৈবতাম।
চন্দন তুলসী পত্রং নমো বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম
সমুক্তস্তে লোকে কর্মণা নোপলিপ্যতে মহাপাপাতি পাপানি এতদ্
দেবী চামুণ্ডী জয় তাপহারিণী জয় সর্বগতি দেবী কালরাত্রি নমস্তুতে।
ন কিঞ্চিत् পৃচ্ছতে তস্য নতি দলমম্বসা। অনাচার উদ্ভবং পাপ অচ্ছাধে কৃত ইয়ঞ্চরत् অভ্যক্ষভক্ষজঙ্গাসা স্পর্শস্পর্শজং তথা জ্ঞানাজ্ঞান কৃতং নিত্য ইন্দ্রিয় মনসি চ যৎ তৎসর্বং ন সমায়াতে ন সমায়াতে গীতः সর্বত্র প্রতিভোক্তা চ প্রতিবৃদ্ধ চ সর্বসা।
ওম দেবী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী সদা নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে
গীতা পাঠং পরে পূর্ব ন লিপ্যতে কদাচন।
নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী সদা নমস্তুতে।
গীতাপাঠেন চৈকেন শুদ্ধস্ভবতি চ বৎসরः।
এদিকে চলে এসো। নম বিষ্ণু নম আদ্য
ভদ্রকালিকাयै বিদ্মহে
যস্যান্তঃকরণं নিত্যं
মুখ্যচন্দ্র বৈশাখ মাসে
নলয় বাসিনী
ব্রহ্মণে সদা স
শুক্লপক্ষে পূর্ণিমাং তিথ
ধীমহি তন্ন গৌরী
সর্বলোক সদা যাতি
গোত্র মন্দির নাম
প্রচোদয়াৎ।
ক্রিয়ামানা ন চ সন্নিতা।
ওম নমস্তে ভগবতে
দাস দাসিং শ্রী বিষ্ণু
দর্শনীয়
বিষ্ণবে
ইতি নাম শাণ্ডিল্য
সদনোবার সযোগে
নমস্তে জগত্তারিণী
গোত্রায়া ত্রেতায়া
দাননিতः।
ত্রাহি দুর্গে
পিতু বাবার নাম দাসস্য অক্ষয়
দর্শনীয় সদনবার সযোগে
অনাথস্য
স্বর্গলোক কামনায়া।
দানমোভতে।
Tanushree Mondal,
Mondal দাস শ্রী বিষ্ণু কাম
মণ্ডল দাস কাম
বস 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 বস।
শাণ্ডিল্য গোত্রস্য ঈশ্বর কি সিংহ গোপালচন্দ্র
গোপালচন্দ্র সিংহ।
পালচন্দ্র সিংহ দাস সর্বলোক কাম কামনার্থে মরণকালে
সিংহ অক্ষয় স্বর্গ লাভ কামনার্থে মরণকালে যে কেজি দোষ খণ্ডন কামনার্থে এক পাদ দোষ খণ্ডন
খণ্ডন কামনার্থে এক দোষ খণ্ডন
আচ্ছা,
কামনার্থে শ্রী বিষ্ণু নাম হবনমঃ করিষ্যামি।
কামনার্থে শ্রী শ্রী বিষ্ণু নাম নমঃ করিষ্যামি।
আম যা যা জাগ্রত ধর্মদয়তে দৈবং সুপ্তস্য কল্পতে দূরং নবম যতে
যা ধর্মদয়তে দৈবং সাধু সপ্তস্য কল্পতে
পেছনে যা, পেছনে যা,
সংযতিরেকং তন্মে মনসি সংকল্পমস্তু।
পেছনে যাবে।
ওম অয়ं বারম্ভं শিবায় ভবতু। ওম
ওম
অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ
পড়ে আছো,
বিষ্ণবে নমঃ সম্প্রদানায়
সম্প্রদানায় নমঃ ভগবতে শ্রী বিষ্ণবে
এসো।
ভগবতে শ্রীনারায়ণায় নমঃ।
নারায়ণায় নমঃ।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং
সদা পশ্যন্তে সূরয়।
কালকে যাচ্ছি হ্যাঁ।
স্বাহা।
মধুসূদনায় স্বাহা।
ওম মাং মধুসূদনায় স্বাহা।
ওম মধুসূদনায় স্বাহা।
ওম মাং মধুসূদনায় স্বাহা।
ওম মধুসূদনায় স্বাহা।
ওম মাং মধুসূদনায় স্বাহা।
ওম মধুসূদনায় স্বাহা।
ওম মাং মধুসূদনায় স্বাহা। ওম মাং মধুসূদনায় স্বাহা।
ওম মধুসূদনায় স্বাহা।
হে নারায়ণ সন্তুষ্ট ভব, সন্তুষ্ট ভব।
ওম
ওম স্বাহা ভুবস্বাহা
অগ্নয়ে ভগবায়
সূর্যায় মঙ্গলং কুরু যজমানস্য শান্তিং কুরু সর্বদা। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণায় চ বাসুদেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা অচ্যুতম কেশবं কৃষ্ণ দামোদরं রাম নারায়ণं বাসুদেবं হরে হরে তম কেশবं কৃষ্ণ দামোদরं রাম নারায়ণं বাসুদেবं হরে হরে। ধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি।
ওই তো ওইটা।
যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ত্র্যম্বকं যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ত্র্যম্বকं যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। নমঃ শিবায়। ললাট চম্পক রজনী নায়ক
পন্নাভূষণ বলতং শরণম নমামি শঙ্কর ভজামি শঙ্কর ভগবতী ভোলা ত্বং শরণম। জয় শিব জয় শিব পরম পরা শিব জয় শিব জয় শিব পরম পরা শিব ওঙ্কারেশ্বর।
ধরা যাবে না তো?
হ্যাঁ বৌদি, দাঁড়াও একটু, দাঁড়াও।
ব্যাগ কাউকে ধরতে।
পুজো শেষ হয়ে গেছে। পুজোর সমস্ত জিনিসগুলো নিয়ে, পিণ্ডদান বা আরও অনেক কিছু জিনিস যেগুলো ছিল সেগুলো নিয়ে গঙ্গায় যাচ্ছি ভাসান দিতে আর অমনি গঙ্গা স্নান করতে। গঙ্গা থেকে ফিরে গেছি স্নান টান করে। জামা কাপড় তো কিছু নিয়ে যেতে নেই ওই কাপড়ে, কারণ আমরা দুজনেই গেছি। তো আমি ডুবে চলে এসেছি ভিজে কাপড়েই। এসে আমি এখন খেতে বসেছি, সবার লাস্ট। আমি খেতে বসে গেছি, 6টা বেজে গেছে। 6টার পরেই আমরা এসেছি গঙ্গা থেকে, এসেই খেতে বসে গেছি। আর অনেক দিন পর আমি এই নাইটি পরলাম, তো নাইটি পরেই বসে গেছি খেতে। আর আজকে আমাদের অনেক খাবার দাবার বেঁচে গেছে। পূর্ণিমা, আগেই বলেছি তোমাদের, বুদ্ধ পূর্ণিমা, তার জন্য অনেকেই খায়নি, আবার অনেকে এরকম শ্রাদ্ধ বাড়িতে খায় না, তো অনেক খাবার দাবার বেঁচে গেছে। কিছু করার নেই, এরকম একটু আধটু হয়। আর আমি বসে গেছি খেতে, আমার দিদি আমাকে খেতে দিচ্ছে। ভেজিটেবিল নিয়েছি একটা, স্যালাড নিয়েছি, স্যালাডটা আগে খেয়ে নিয়েছি। আর আমার দিদির খেতে দেবার কোনো পদ্ধতি মানছে না, আগে ভেজিটেবিল দিয়েছে, তারপরে লুচি এইসব দিয়ে এখন লাস্টে বেগুন ভাজা দিচ্ছে। তো তরকারি, ফুলকপির তরকারি, ছোলার ডাল সব আগে দিয়ে দিয়েছে। তারপরে মনে পড়লো, আমি বললাম যে বেগুন ভাজা দিসনি এখনও, তারপরে বেগুন ভাজা দিল, আর এখন চিলি পনির দিয়েছে। তো আমার সাথে সাথে আমার মেয়েও চিলি পনির খাচ্ছে, ওর মুখে একটা করে দিচ্ছি, ও খাচ্ছে। আর এখন নয়, আমার স্যালাডটা খুব ভালো লাগছে খেতে, কেন জানি না, স্যালাডটাই মনে হচ্ছে বেশি বেশি খাই, চেয়ে চেয়ে তাই খাচ্ছিলাম। এখানে এই যে এত খাবার বেঁচেছে। আর রসগোল্লাটা বাইরে নেই, ভেতরে আছে। রসগোল্লাও প্রচুর বেঁচেছে, তো ফ্রিজে আছে ওটা, না হলে তো গরমে নষ্ট হয়ে যাবে। আর আমি এখন মিষ্টি খাবো না, তাই বললাম আর বের করতে হবে না। দুপুরে একটু মিষ্টি খেয়েছিলাম, এখন আর ইচ্ছে করছে না খেতে।